তোমার সাথে আমার প্রেম হবে শব্দবিহীন। তুমি সারাদিন আমার দিকে তাকিয়ে থাকবে ভূগোল চোখ নিয়ে, আর তোমার এই অপলক দৃষ্টিতে সৃষ্টি হবে হাজার খানেক কবিতা। যে কবিতা কোনো বিচ্ছেদের না, সে কবিতা মন গড়ার, সে কবিতা আমাদের ভালোবাসার। আমাদের প্রেমে কোনো রাগ থাকবে না, থাকবে অজস্র অভিমান, থাকবে অনুরাগ, থাকবে কষ্ট, কিন্তু সেই কষ্ট হবে অহংকারের। প্রতিটা চুমুতে আমাকে তুমি সহজ করে তুলবে আরও। আমার বুকে থাকবে প্রশান্তির ঢেউ, তোমার বুকে জ্বলন্ত অগ্নিপিণ্ড। এমন একটা প্রেম হোক আমাদের, যে প্রেমে নিয়ম করে দেখা করতে হয় না, যে প্রেমে নিয়ম করে খবর নিতে হয় না। আমাদের প্রেমটা তেমনই হোক। দুটো শরীর থাকবে দুটো বালিশে, কিন্তু দুটো মন থাকবে এক বিছানায়। তুমি ব্যালকনিতে দাঁড়াবে, আমি বেডরুমে বসেই এক নিমেষে বলে দিতে পারবো তোমার চোখ কটা তারা গুনল। পৌষালী বৃষ্টি দিনে তুমি ঘুমিয়ে থাকবে, আর আমি স্বপ্নে তোমার চোখের পাতায় টানবো কাজল, ঠোঁটে লিখে দেব অর্ধচন্দ্রের গল্প। তোমার চিবুক বেয়ে গড়িয়ে পড়বে অভিসার, আমার বুকে তখন ফল্গু ধারা। তারপর বৃষ্টি নামবে, বাইরের আকাশে উড়বে তখন অগুন্তি বিহান ফানুস। অষ্টমী কিংবা পঞ্চমী তুমি শাড়ি নাই বা পরলে, ইচ্ছে হলে পরতে পারো মনের মতো টপ স্কার্ট, আমি জিন্স ব্লু শার্ট। বিনুনি করে চুল নাই বা বাঁধলে, তোমার খোলা চুলেই থাকবে আদম সুখ। আমাদের প্রেমটা একটু অগোছালো হোক, ঠিক যতটা অগোছালো মোনালিসার মুখ। আমাদের প্রেমটা এমনই হোক।